দু হাজার পঁচিশ সালে এসে ফেসবুকের যে কোনো পছন্দের ভিডিওকে কিভাবে ডাউনলোড করে গ্যালারিতে নিয়ে যেতে হয়, তাও আবার কোনো অ্যাপ ছাড়া, চলো শিখিয়ে দিচ্ছি। তো ধরে নিচ্ছি এই ভিডিওটাকে ডাউনলোড করব। তো তার জন্য কি করব, দেখো এখানে কিন্তু শেয়ার নামে একটা অপশান রয়েছে সেন্ড বাটনের উপরে, তো এখানে ক্লিক করে দিব। আর ক্লিক করলে দেখো নিচের দিকে কপি লিঙ্ক নামে একটা অপশান চলে এসেছে, এখানে ক্লিক করব। তো এই ভিডিওটা লিঙ্ক কিন্তু কপি হয়ে গেল। অনেক সময় কি হয়, হোম স্ক্রিনেও ভিডিও আসে, যেমনটা এরকম করে একটা ভিডিও আসে। তো এই ভিডিও লিঙ্ক কীভাবে কপি করবে, দেখো এই ভিডিওর উপরে কিন্তু থ্রি ডট রয়েছে, এখানে ক্লিক করবে। ক্লিক করলেই দেখো এখানে কিন্তু কপি লিঙ্ক বাটন রয়েছে, এখানে ক্লিক করলে কিন্তু এই ভিডিওর লিঙ্কটাও কপি হয়ে যাবে। তো যে কোনো ভিডিওর লিঙ্ক কীভাবে কপি করতে হয় সেটা দেখে দিলাম। এবার কি করবে, সরাসরি চলে যাবে তোমাদের ফোনে থাকা ক্রোম ব্রাউজারের মধ্যে। তো ক্রোম ব্রাউজারটা আমি ওপেন করেছি এবং এই গুগলের সার্চ বারে এসে কি টাইপ করবে সেটা মনোযোগ সহকারে দেখো। এখানে লিখবে ফেসবুক ভিডিও ডাউনলোড, এটা লিখে জাস্ট সার্চ করে দিবে। আর সার্চ করলে কিন্তু অসংখ্য ওয়েবসাইট কিন্তু তোমরা পেয়ে যাবে। তো ভালো একটা ওয়েবসাইট আমি নিচের দিকে দেখাচ্ছি, দেখো এই যে স্ন্যাপ সেটটা, এখানে ক্লিক করবে। ক্লিক করলেই কিন্তু জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে ওয়েবসাইটটা ওপেন হয়ে যাবে এবং দেখো একটা বক্স চলে এসেছে। এই বক্সের মধ্যে যেই লিঙ্কটা কপি করেছিলে সেই লিঙ্কটাকে পেস্ট করে দিবে। আর পেস্ট করার জন্য এখানে আঙুল প্রেস করে রাখবে, পেস্ট লেখা এলেই কিন্তু টাচ করে দিবে। ব্যাস ভিডিওটার লিঙ্ক পেস্ট হয়ে গেল। এবার কি করবে, এই পাশের ডাউনলোড বাটনে ক্লিক করে দিবে। তো দেখতেই পাচ্ছি এখানে কিন্তু ডাউনলোড বাটন চলে এসেছে। এবার যদি এইচডিতে ডাউনলোড করতে চাও তাহলে এই এইচডির পাশের বাটনে ক্লিক করবে এবং যদি এইচডিতে ডাউনলোড করতে চাও তাহলে এইচডির পাশের বাটনে ক্লিক করবে। তো আমি এইচডিতে ডাউনলোড করতে চাইছি, তাই এই ডাউনলোড বাটনে ক্লিক করে দিচ্ছি। আর ক্লিক করার সাথে সাথে দেখো উপরে কিন্তু ডাউনলোডিং ফাইল দেখাচ্ছে, অর্থাৎ ভিডিওটা কিন্তু ডাউনলোড হয়ে যাচ্ছে। এটা কিন্তু আমার গ্যালারিতে গিয়ে সেভ হয়ে যাবে। চলো এবার গ্যালারিটা ওপেন করে সেটা দেখিয়ে দিই। তো দেখতেই পাচ্ছ এই ভিডিওটা কিন্তু আমি এক্ষুনি ডাউনলোড করলাম। আর এইভাবে কিন্তু ফেসবুকের যে কোনো রিলস ভিডিও হোক বা লং ভিডিও হোক সহজে কিন্তু ডাউনলোড করতে পারবে কোনো অ্যাপ ছাড়া। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করে জানাবে কেমন হলো আজকের এই ভিডিওটা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এই ধরনের হেল্পফুল ভিডিওর সাথে।